ডাকসু নির্বাচনের ফলাফল নিয়ে বিস্ময়ে ডুবে আছেন বিএনপি ও দেশের প্রগতিশীল চিন্তাধারার বিশ্বাসী লোকজন। নেটিজেনরাও তুলছেন প্রশ্ন। অনেকেই ভেবেছিল এ লড়াই হবে ত্রিমুখী, নির্বাচন হবে প্রতিদ্বন্দ্বিতামূলক, কিন্তু ছাত্র শিবিরের নিরঙ্কুশ বিজয় যেন এ ধারণায় সজোরে আঘাত করেছে। প্রশ্ন উঠছে, ঠিক কি কি কারণে এমন ভয়াবহ পরিণতি হলো ছাত্রদলের? বিশ্লেষকরা বলছেন, ছাত্রদলের হার কোনো নির্বাচনী হিসেব নিকেশ মানছে না। তিন মাস আগেও ছাত্রদলের কেউ জানত না নির্বাচনের ব্যাপারে, আর সেখানে শিবির ধীরে ধীরে পরিকল্পনা সাজিয়ে এগিয়ে গেছে। ধাপে ধাপে নিজেদের নির্বাচনের জন্য গড়ে তুলতে পারেনি ছাত্রদল। গণ অভ্যুত্থানের এক বছর পেরিয়ে গেলেও বিএনপি ঢেলে সাজাতে পারেনি ছাত্রদলকে। দলটির নেতৃত্বে রয়েছেন এখনও অনেক অছাত্র। ধারণা করা হচ্ছে, এর ফলে নিজেদের ভেতর দানা বেঁধে উঠেছে কোন্দল। কেউ কেউ বলছেন, ভোট কারচুপিতে জামায়াতে ইসলামী যদি টাকা খরচ করেই থাকে, তাহলে তো এই কৌশলে হেরে গেছে বিএনপি। গণ অভ্যুত্থানের এক বছর পেরোলেও কেন নিজেদের প্রচারণা চালাতে পারেনি ছাত্রদল, এ প্রশ্ন থেকে যাচ্ছে। আবার অনেকেই মনে করছেন, ছাত্রদল সেই পুরনো ছাত্রলীগের ধাঁচেই রাজনীতি চালিয়ে যাচ্ছে। এত সংগ্রাম ও আন্দোলন করার পর সাধারণ ছাত্ররা চাচ্ছিল একটা ক্লিন ইমেজের সংগঠন, কিন্তু বিএনপি এই ক্ষমতার দাপটের দৌরাত্ম্য থেকে কখনো বের হতেই পারেনি বা এর কোনো চেষ্টাও তারা করেনি। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক এই মিনি সংসদ নির্বাচন বার্তা দিচ্ছে, রাজনৈতিকভাবে আরও দূরদর্শী হতে হবে বিএনপিকে, পরিকল্পনা করতে হবে সুদূর প্রসারী, আর ঢেলে সাজাতে হবে নিজেদের। ডেস্ক রিপোর্ট, সময়ের আলো।